আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো Brother plain machine model number S seven two five zero A four zero five P এই মডেলে রানিং অবস্থায় কেন অ্যারো ডবল সিক্স আসে। তো সম্মানিত দর্শক, আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো ভিডিওটি টানবেন না, শেষ পর্যন্ত দেখুন। আমরা অবশ্যই রানিং অবস্থায় গার্মেন্টসে এসব সমস্যাগুলা ফেস করে থাকি। তো আমি চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যে সবসময় এই রানিং সমস্যাগুলা ধরে রাখার জন্য। তো দোয়া করবেন সবসময় যেন এই সমস্যাগুলো ধরে রাখতে পারি, আপনাদের দেখাতে পারি। তো এখন আপনারা দেখতেছেন ডিসপ্লের মধ্যে রানিং অবস্থায় অ্যারো সিক্স আসে। এই অ্যারো সিক্সটা কী কারণে আসে? সামান্য একটা কারণ, অনেক সময় আমাদের মাথায় কাজ করে না এই কারণগুলা। তো আমি আপনাদেরকে দেখাতেছি এই সমস্যাগুলো কেন আসে। তো এখন আমি সমস্যা সমাধান করি আপনাদেরকে অবশ্যই মেশিন চালিয়ে দেখাবো। তো তার আগে দেখেন কি কারণে অ্যারো সিক্স আসে। এই যে switch, back stitch, hand switch, এই ব্যাক স্টিচ হ্যান্ড সুইচ যখন কোনো কারণে অথবা অপারেটারে যখন কাজ করে, এই মুহূর্তে কোনো কারণে যদি হ্যাং হয়ে যায়, মানে ভিতর দিকে দাবি যায়, তখন এই অ্যারো ডবল সিক্স আসবে। আপনারা খেয়াল করবেন এই ব্যাক স্টিকের ব্যাক স্টিকের হ্যান্ড সুইচটা যেন ভিতর দিকে আটকে না থাকে। আমরা দেখাইতেছি আপনাদেরকে, এইটা ব্যাক স্টিক হ্যান্ড সুইচটা যেন ভিতর দিকে আটকা না থাকে। যদি অ্যারো ডবল সিক্স আসে তাহলে আপনার মনে করতে হবে এই ব্যাক স্টিক হ্যান্ড সুইচটা ভিতর দিকে কোনো কারণে আটকে আছে। ব্যাক স্টিচ হ্যান্ড সুইচ যদি কোনো কারণে আটকে থাকে তাহলে অবশ্যই অ্যারো ডবল সিক্স আসবে। তা আজকের জন্য এখানে বিদায়। আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ।